দশম গ্রেডে বেতনসহ ৩ দফা দাবিতে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তবে কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। বেশিরভাগ স্কুলে পাঠদান বন্ধ থাকলেও কোথাও কোথাও ক্লাস নিয়েছেন শিক্ষকরা। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের ডাকে এই কর্মসূচি পালিত হচ্ছে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
তিন দফা দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। শনিবার রাজধানীতে শিক্ষকদের কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদে কর্মবিরতির ঘোষণা করে শিক্ষকদের চারটি সংগঠনের সমন্বয়ে গঠিত মোর্চা প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন প্রদান, উচ্চতর গ্রেডের জটিলতার স্থায়ী সমাধান এবং শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা চান কর্মরতরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় ৬৫,৫৬৭টি। এসব বিদ্যালয়ে কর্মরত প্রায় ৩,৮৪,০০০ শিক্ষক। জাতীয় বেতন স্কেলের ১৩তম গ্রেডে বেতন পান তারা। সম্প্রতি সহকারী শিক্ষকদের বেতন গ্রেড ১১তম করার দাবিতে আন্দোলন করেছিলেন, তবে সেখান থেকে সরে এসেছেন তারা।
যেখানে আমার জীবন অন্ধকারে নিমজ্জিত, আমি কি করে তাকে উন্নত জীবনের জন্য উদ্বুদ্ধ করব? আপনি আমাকে জবাব দিন।
আমাদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে ট্রিট করা হয়, তো সেটা আমাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা কাজ করে।
স্কুলগুলোতে শিক্ষার্থীরা উপস্থিত হলেও ক্লাস নেননি শিক্ষকরা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।
আমরা বারবারই অবহেলিত হচ্ছি। আমরা আমাদের যে ন্যায্য পাওনা, অন্যান্য সরকারি অন্যান্য ডিপার্টমেন্টের সাথে যে আমাদের যে বৈষম্য, এই আমাদের বেতন বৈষম্য, আমাদের মর্যাদার বৈষম্য, এই বৈষম্যগুলো দূর করার জন্য আমাদের এই আন্দোলন।
যদি সরকারের পক্ষ থেকে এই দাবিগুলি মেনে নেওয়া না হয় তাহলে এই কর্মবিরতি চলবে আমাদের।
দেশে প্রাথমিকের শিক্ষার্থী ১ কোটি ৬ লাখের বেশি। পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা।
আমাদের স্যারেরা যদি না পড়ায় না শিখায় তাহলে আমরা কিভাবে শিখবো?
ক্লাস ছাড়া আগে এখন এসে দেখি সবাই চলে যাইতেছে, স্যার ম্যাডামরা বলতেছে চলে যাও।
আমার মেয়েটা ক্লাস 5-এ পড়ে, কিন্তু পাঠদানটা ঠিক মতো না হওয়ার কারণে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
কর্মবিরতির মধ্যে দিনাজপুর, সাতক্ষীরা, গোপালগঞ্জ সহ বেশ কিছু জেলায় চলছে ক্লাস। শিক্ষকদের দাবির সাথে একমত পোষণ করলেও শিক্ষার্থীদের স্বার্থকেই বেশি গুরুত্ব দিচ্ছেন তারা।
বাচ্চাদেরকে যেন তারা জিম্মি না করে, হ্যাঁ, এটা আর কি। আর তাদের আন্দোলন যৌক্তিক কি অযৌক্তিক সেটা গভর্নমেন্ট চিন্তা করবে।
এর আগে তিন দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শুরু করেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের শাহবাগ অভিমুখী পদযাত্রায় বাধা দেয় পুলিশ। এতে শিক্ষকদের সাথে পুলিশের সংঘর্ষ হয়। Sabrina Liza, Jamuna news.